রবিবারেও একটু শান্তি নেই না ঘুমানো। গুড মর্নিং বলো একটু, গুড মর্নিং। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Anisharsangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। সকাল সকাল আজকে ভিডিওটা শুরু করলাম। এখন বাজে আটটা চব্বিশ। ছেলে গেল তো সাতটা পঞ্চাশের দিকে বেরোলো, কারণ ওর আটটায় পড়া, টিউশনে চলে গেল। আর মেয়ের হচ্ছে এবার দশটায় না সাড়ে দশটায় তোর পড়া?
দশটায় মা।
দশটায়। তো চলো, ঘরটা ঝাড় হয়ে গেছে, খালি বিছনাটা তুলবো এখন, বিছানা তোলা হয়নি। মশারিটা খুলে রেখেছি আর সবকিছু এখন গোছগাছ করবো। এই এটা কি করেছো? হ্যাঁ, কি করেছো এটা?
এটা কম্বল বানিয়েছি আর সব স্টুডেন্ট এখানে এখানে বসবে।
ও তুমি ম্যাম হয়েছো? তো এই যে মশারিগুলো টানানো রয়েছে, মশারি খুলুনি কেন?
আমি তো ম্যাম, তুমি কাজ করো মা।
ও আমি কাজ, মা কাজ করে তাই ম্যামরা কাজ করে না। আচ্ছা, কি হোমওয়ার্ক দিয়েছে?
ম্যাথ এটা ঠিক আছে, দেখো তো। এটা আমার কাছে পেন হয়েছে,
কে দিয়েছে পেন?
এটা আমি পেয়েছি ডাস্টবিন থেকে।
চলো মেয়ের হোমওয়ার্কগুলো করে দিই একটু, মানে ও করে নিয়েছে, আমি এগুলো একটু চেক করি সব ঠিকঠাক আছে কিনা, সবগুলো করেছে কিনা। ওরা আবার দশটায় পড়া আছে, তার আগে খাইয়ে দিয়ে পড়তে পাঠাতে হবে, বিছানা তুলবো, অনেক কাজ।
মা আমি এই এখানেই খাবো,
হ্যাঁ এখানে কব না, এর উপরে ভাত টাত পড়লে ভূতের স্বপ্ন দেখবা,
এভাবেই খাবো না দেখবো নি।
দেখবো নি। তখন ঘুমের থেকে উঠে বলবা মা আজকে কি ভয়ানক একটা স্বপ্ন দেখেছি। তখন হ্যাঁ আমি ওই জন্য তো আমার ভয় লাগে বলে তো আমি ওই টেবিলে খাই।
তুমিও তো বলবে না, তুমিও তো ওটা বলবে না। মা
আচ্ছা চলো পরের বার আসছি।
মা ঠিক আছে,
বৃষ্টি হচ্ছে, দারুণ বৃষ্টি হচ্ছে। আর দেখো পরিবেশটা দেখো, ক্যামেরা একটু উজ্জ্বল লাগে বুঝেছো, কিন্তু এত উজ্জ্বল না, চারিদিকে অন্ধকার হয়ে এসছে।
চারিদিকে অন্ধকার হয়ে এসেছে।
দারুণ লাগছে, বৃষ্টি দেখলেই মনে হয় আমি ভিজি।
হাত হাত দেওয়া না,
না ভিতরে যাও।
ও ইয়ে কি মজা লাগছে, ঝড়
পুরো মনে হচ্ছে একেবারে
বিশুচন্দ্র
দার্জিলিং কিংবা মানে ওই পাহাড়ি এলাকায় এসেছি সেরকম মনে হচ্ছে। দেখো হাত ধুয়েছিস? তো দেখো এই যে দুপুরবেলা তোমাদের রান্নার পর আর দেখানো হয়নি চিকেনের ফাইনাল লুকটা, এখন তোমাদের সাথে শেয়ার করছি। মানে এটা আলাদা করে তুলে রেখেছিলাম রাতের জন্য, আর যেটা দুপুরের জন্য তুলেছিলাম সেটা খাওয়া হয়ে গেছে, আর একটু রয়েছে সেটা আলাদা করে নামিয়ে রেখেছি। এরপরে সব ঢুকিয়ে দেবো ফ্রিজের ভিতরে। আগে চলো টেবিলটা, দেবাঙ্কিতা এখনও খাচ্ছে, ওর প্লেটটা নেওয়ার পরে ওটা মুছবো, বাসনগুলো মাজবো, ফ্রিজে খাবারগুলো ঢুকাবো, অনেক কাজ আছে, চলো দেখতে থাকো। হ্যাঁ হ্যাঁ হাত এখানে কেন আসছিস? তো বন্ধুরা দুপুরে আজকে কার কার বাড়ি কি কি রান্না হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আজকে হচ্ছে রবিবার, রবিবারে বেশিরভাগ বাড়ি সবারই মাংস রান্না হয়, চিকেন মটন নানান ধরনের, যার বাড়ি যেরকম খায় সেই বাড়ি কিন্তু বেশিরভাগই মাংস রান্না হয় আজকে রবিবারের দিন। আর বিশেষ করে বাচ্চা যে বাড়ি থাকে সে বাড়ি রবিবারটা মাংস কম বেশি হয়, এটা আমরা যখন ছোট ছিলাম আমাদের বাড়িও হতো। তো যাই হোক চলো, ছেলে মেয়ে হওয়ার পরে রবিবারটা মাংসটা মাস্ট করতেই হবে। আর এই কটা বাসনই হয়েছিল, এবার বাসন টাসন মেজে তারপরে শোবো। দারুণ বৃষ্টি হচ্ছে জানো তো, সারাটা দুপুর ধরে বৃষ্টি হলো। যখন খেতে বসেছি তখনও এত বৃষ্টি হচ্ছিল না, চারিদিকে পুরো ঠান্ডা ওয়েদার, আর মেঘলা হয়ে অন্ধকার হয়ে এসেছে, বেশ সুন্দর লাগছে। এবার খেয়ে দিয়ে একটু শোবো, আর ভালো লাগছে না জানো তো। এই দাঁড়িয়ে থেকে রান্না করতে করতে না কোমর একদম ধরে যায়। এবার যে খা মাংস টাংসগুলো সব তো খাওয়া হয়নি, কিছু কিছু হয়ে রয়ে মানে বেঁচেছে, সেগুলো এমনি আমি রাতের জন্য আলাদা করে তুলে রেখেছিলাম। কড়াইয়ের থেকে নামানোর সময় দুটো গামলায় ভাগ করে রেখেছিলাম, একটা ছোটো গামলায় একটা বড় গামলায়। ওই যে বড় গামলাটা দেখলে না কেমন মাজলাম, ওইটাই ছিল দুপুরের খাওয়ার মাংসটা, আর এই যে হচ্ছে রাতের খাওয়ার জন্য মাংস তুলে রেখেছি। কিন্তু দুপুরের মাংসটা সব শেষ হয়নি, কিছুটা ছিল, ওটা আলাদা গামলায় আমি আগেই ঢুকিয়ে দিয়েছি ফ্রিজে, আর যেটা আগে তুলে রেখেছিলাম সেটা এখন ঢুকালাম। আর এই যে ভাতও এইটুকু রয়েছে, সবই ফ্রিজে ঢুকিয়ে দেবো।
এখন ঢুকি না দিলে যদি নষ্ট হয়ে যায় এটা একটা সমস্যা, কারণ আমাদের একটু রাত করে খাওয়া হয়, ছেলে মেয়ে টিউশন থেকে আসতে আসতে দশটা সাড়ে দশটা বেজে যায়। তো সেই সময় যদি দুপুরেরটা রেখে দিই, যদি নষ্ট হয়ে যায় খাবারটা পুরোটাই নষ্ট, আবার কিছু একটা করতে হবে। তার জন্য ফ্রিজে রেখে দিই, খাওয়ার কিছুক্ষণ আগে বের করে, মানে সন্ধ্যার পরপরই খাবারগুলো বের করে দিই। দেখো হাঁড়িটা ঢোকাতেই পারছি না, তারপরে আবার মানে ক্যামেরাটা রেখে হাঁড়িটা ওই আর একটা গামলা নামিয়ে দিলাম, তারপরে ভাতের হাঁড়িটা ঢুকিয়ে দিলাম। তো চলো এই যে কাজকর্ম, এবার চেয়ারগুলো গুছিয়ে রাখি, সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। টেবিলটা আমি আগেই মুছে নিয়েছি, বাসন যখন নিয়ে গেছিলাম দেবাঙ্কিতা খাওয়ার পরে তখন টেবিলটা মুছে নিয়েছি। এবার আমি হচ্ছে এই চেয়ারগুলো গুছিয়ে রাখবো আর টেবিলটাও সরিয়ে দেবো, নাহলে মাঝখানে এনে খাওয়া হয় তো, ফ্যানটা যেহেতু মাঝখানে সেহেতু ওই মাঝখানে টেবিলটা টেনে এনে খাওয়া হয়, কিন্তু এটা খাওয়ার পরে সরিয়ে দিই, নাহলে কেমন লাগে বলো মাঝখানে টেবিল চেয়ার সব ছড়ানো ছিটানো থাকলে। তো দেখো আমার সব কিছুই কমপ্লিট মোছা হয়ে গেছে। এবার আমি একটু এই জলের বোতলটায় জল খাবো, মানে ভরে রাখবো, তার একটু পরে গিয়ে খাবো ঘরে, সাথে সাথে এখনই খাবো না। আর এই বোতলে জল খেতে না আমার ভালো লাগে, জানি না কেন। ঘরে প্লাস্টিকের মানে যে বোতলগুলো রয়েছে ওটা এখন আর আমার ভালো লাগে না, আমার এই ছোটো ছোটো বোতলে জল খেতে খুব ভালো লাগে। তো চলো জল ভরা হয়ে গেছে, এবার আমি ঘরের দিকে যাই। দেখো আমার ছেলের ঘরে এসে ঘুম হয়ে গেল একটা। দেবাঙ্কিতা কি করছে? কি লিখছে? কি লিখছে মাম্মাম?
ম্যাম ম্যাম খেলছে।
মাম্মাম হ্যাঁ তাকাচ্ছে এদিকে এদিকে। আমরা এখন ঘুমাচ্ছি খাওয়া দাওয়া করে। দেখো আমার একটু কোনো দিকে ফেরার মানে জায়গা নেই, কম্বল গায়ে দিয়ে সব আমরা। এই সর সর, ঘুমাচ্ছে না নাটক করছে। অ এই দেখো এই দেখো ঘুমাচ্ছে, দেখেছো? ঢং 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 করছে তো। আর এটা তো সেই কখন খেয়ে দেয়ে ঘুমিয়েছে, ওঠার নাম নেই। বাবা আজ সায়েন্স পড়া আছে, সায়েন্স না ম্যাথ কোনটা পড়াবে আজকে Niladri? Science, math, math, science. আচ্ছা তা ওঠো, যা ওঠো, এক্সাম নেবে, একটু একটু পড়ো।
করবো ওটা। হ্যাঁ, আজকে পড়া গেছে।
চলো একটু শুই, পরে বার আসছি। আজকে জামা কাপড় নেড়ে স্নান করে জামা কাপড় নেড়ে খেতে বসে, মানে জামা কাপড় কেচে খেতে বসে গেছিলাম, জামা কাপড় নাড়তে আর মনে ছিল না, ঘুমিয়েও গেছিলাম। তো এখন ঘুম থেকে উঠে বাথরুমে গেছি, বাথরুমের সামনে দেখে বালতিতে সে জামা কাপড় রয়েছে, তাই এখন নিয়ে আসলাম। এখন কটা বাজে জানো? পাঁচটা কুড়ি বাজে।
চলো জামা কাপড় মেলি, আর কালকে যে জামা কাপড় ছিল এগুলো তুলে নিয়ে যাই। ভালো লাগছে না, একটু ঘুমালে না সেদিন আর বিকেলবেলা এনার্জি থাকে না, কিন্তু না ঘুমিয়েও উপায় ছিল না, ঘুম পাচ্ছিল খুব। মেয়ে তো ঘুমালো না, গালে কামড় খেয়েছি জানো, এই এই পাশটা একই জায়গায় দুদিন কামড় খেলাম, খালি জিভ চলে যাচ্ছে এদিকে। উফ, কত সুন্দর ঠান্ডা ওয়েদার, দারুণ লাগছে। এখনো ঘুম পাচ্ছে আমার জানো। আমার এই হয় দিনের বেলা ঘুমালে না সারাদিন ঝিমঝিম লাগে, সন্ধ্যাবেলাটা আর কি ভালো লাগে না, খিটখিটে লাগে মনে হয় আর একটু ঘুমায় আর একটু ঘুমায়। হুম, চলো। এই দেখো আজকে কিছু জামা কাপড় শুকায়নি, শুকালেও হয়তো বৃষ্টি এসেছিলো। এই দেখো চারিদিকে ছাট, কতটা জল ঢুকেছে দেখেছো, এই যে সবই ভিজা। তো স্কুল ড্রেসগুলো কালকে মানে নিচে নিয়ে যাচ্ছি, ঘরে মেলে দেবো জানলায়, হাওয়ায় শুকিয়ে যাবে। কালকে আবার স্কুল আসে তো, নয় সকালে এসে আবার দৌড়াদৌড়ি করে ছাদে এসে জামা কাপড় তুলতে হবে। তো এখন মেলে দিই, হাওয়ায় সারা রাতে শুকিয়ে যাবে। চলো বালতিটা নিই। ওই দেখো হাই রোডতে সব গাড়ি টাড়িগুলো যাচ্ছে, দেখেছো? কি হলো?
सैयारा तू तो बजना नहीं है, मौसम जरा सा रूठा नहीं।
হ্যাঁ তুমি করো এবার।
শর্ট।
মা ভালোভাবে গান করে এটাই।
কিন্তু এখন ভালো লাগছে না,
কি হয়েছে
ইচ্ছা করছে না আমার।
কি হয়েছে বললি তুই? কি হয়েছে বলো?
ঘুম পাচ্ছে।
তো ঘুমাও, ঘুমে থেকে উঠলা কেন?
কাজগুলো কে করবে?
বলতেই পারতে দাদাকে, আমরা দুজনকে ওখানে গেলাম।
গিয়ে জামা কাপড় মিলে আসতে।
হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পারতাম মা, এখনই ব্লগ শেষ করবো। পারতাম
ঠিক আছে, এরপরে যেদিন ভালো লাগবে না সেদিন বলবো, ঠিক আছে?
বলে বা, কিন্তু মনে থাকে না,
হুম।
না বললে আবার মনে থাকে না।
চিকেন দেওয়া কেমন খেলে আজকে?
ভালো পেটটাই নি ভরিয়ে দিয়েছি, আমি ভেবে ভাত দিচ্ছে ভাত দিচ্ছে। আমি কি জামাই মাসি?
হুম। কি বেশি?
জামাই?
ও জামাইরা খায় বেশি? হ্যাঁ।
ইয়েস।
হুম হুম। লাগে কিন্তু চুলে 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 ক্লিপে।
কই লাগে কি?
হ্যাঁ
এখানে কেবল দিলাম, এইভাবে হাতটা রেখে। এখন ব্লগ শেষ করবো না।
করবো।
না না,
টাটা। সন্ধ্যাবেলা চা নিয়ে বসে গেছি, ছেলে আর মা।
এবার তো কিছু বলবা না।
কি বলবো, ওর সাথে আমার কথা বলতে ইচ্ছা করে না।
আমার আমার বেলায় আসে না, আমি একটুখানি গেমই তো বেশি খেলি, কি হয়ে যায়
হুম। চলো।
তেমন তো এত কিছু করে, কিছু বলো না ওকে।
ও যে কথা শোনে তাকে মানুষ বলে, আর যে কথা শোনে না তাকে কি বলে?
আমার গেম খেলা তারপরেও বলো যে তুই কথা শুনিস না।
হুম, তুমি তো গুড বয়। যে কথা শোনে না তাকে কি মানুষ বলে বলো? বলে না। তুই কথা শুনিস তাই তোকে বলি।
আমার হাসি, হাসি মানে স্মাইল, তাহলে মানে লাফ মানে কি হয়? হা হা করে হাসাটাকে কি বলে বাংলায়, কি বলে?
উচ্চ হাসি, অট্ট হাসি। এই দেখ, এই দেখ।
তাহলে তুমি হাসলে তখন তো অট্ট হাসছিল।
হ্যাঁ, হাসি, উচ্চ হাসি, অট্ট হাসি, অনেক কিছু।
দাদাও তো কত হাসছিল না।
মা কি করছো?
প্রজেক্ট করছি।
প্রজেক্ট?
হ্যাঁ,
এই ড্রয়িংগুলো কে করে দিয়ে গেল?
আমার দাদা আর আমি কালার করছি।
তো তোমাকেও আস্তে আস্তে এরকম শিখতে হবে। দেখো কি সুন্দর এঁকেছে নীলাদ্রি।
এটা শসা লাগছে না, বেশিরভাগ কালার লাগছে।
কালার করার পরে শশা হয়ে যাবে। তো করে নাও, নীলাদ্রি গেছে টিউশনে।
আমি কিন্তু কালার খুব ভালো করতে পারি, কিন্তু এখানে জল পড়ে গেছে আবার।
হুম, এই দেখো কি সুন্দর করে। ও ঠিক হয়ে শুকিয়ে যাবে। করে নাও, করে নাও মা, বসে থেকো না, অনেকগুলো করতে হবে।
অনেকক্ষণ লাগবে ততক্ষণ শুকিয়ে যাবে।
হ্যাঁ তাড়াতাড়ি করো।
মা
কি বন্ধ করে দেবো বলো?
না, এই কালার আর এই কালার মিক্স করলে তো এই আলুর যে কালারটা হয় ওই কালারটা হয়ে যাবে না, কিন্তু ভালো লাগছে না করতে।
হুম, আচ্ছা যেটা করলে ভালো হয় সেটা করো, সুন্দর হচ্ছে।
খাওয়া দাওয়া হয়ে গেল, এই যে নীলাদ্রি খাচ্ছে এখন। ও পড়ে আসলো দশটার দিকে, তাই তো? এখন কটা বাজে? বাবা, সাড়ে দশটার বেশি বাজে। তাদের খা। ওদিকে মেয়ে শুয়ে পড়েছে, জানি কে ঘুমালো কিনা। বাসন মাজবো, বিছানা করব, অনেক কাজ এখনো। এই দেখো সব এগুলো রয়েছে, এখনো মাংস একটু রয়ে গেছে। ভাত ভাত টাত হয়ে গেছে, খালি মাংস একটু থেকে যাবে কালকে সকালের জন্য, আজকে সবটুকু শেষ হয়নি।
কালকে টিফিনে দিয়ে দেবো।
টিফিনে তাই বলে দেওয়া যায়? আজকে দুপুরে রান্না হয়েছে, টিফিনে দেওয়া যায় বলো? টিফিন হয় সেই সাড়ে দশটার দিকে, তাই তো? সাড়ে দশটা এগারোটার দিকে টিফিন হয়, তখন ওই ওই বাসি মাংস অতক্ষণ থাকে গরমের সময়। এই যে দুপুরে খেয়েছো, রাত্রে খেয়েছো, ব্যাস, আবার কি কালকেরটা কালকে, কালকে আর খাওয়া লাগবে না। চলো বাসন টাসন মেজে নিই, ও ততক্ষণ খাক। ওই মাংসটা ফ্রিজে ঢুকিয়ে দিই, আবার কালকে সকালে দেখা যাবে। আমি আর খাবো না, তোর বাবা আসবে কালকে, তোর বাবা খাবে, কিংবা তোর জেঠুও খেয়ে যেতে পারে, হয়তো বাড়ি চলে যাবে তো জেঠু। ঠিক আছে চলো রাখছি। তো চলো বন্ধুরা, আজকে দিনটা এইভাবেই কেটে গেল। তো রাত্রে আমি এই দেখো মশারি টানিয়ে নিয়েছি। মশারি টানানো ছাড়া তো অসম্ভব, কারণ এত পরিমাণ মশা আর কি বলবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর লাইক শেয়ার করতে ভুলো না। তো চলো টাটা, আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো।